এবার বিহারে দু হাজার পঁচিশে বিধানসভা ভোট দুশো তেতাল্লিশটি আসনে, অর্থাৎ যদি আমরা দেখি নীতিশ কুমারের জেডিইউ দল কার্যত নীতিশ কুমারের ওপর ভরসা রাখছে। একদিকে বাম, কংগ্রেস, আরজেডি, তারাও কিন্তু একটা রাজনৈতিক মহলে আমরা একটা জোট সম্পূর্ণভাবে একটা আলাদা বা কখনো ভাঙতে পারে, কখনো বা ঠিক হতে পারে। তাহলে কি নীতিশ কুমার বিজেপিকে সমর্থন আগামী দিনে কি করবেন, না তিনি একলা চলো ডাক দেবেন? এটাই নিয়ে একটা বড় মাপের একটা ফ্যাক্টর রয়েছে। দর্শক বন্ধুগণ, দিল্লি বিধানসভা নির্বাচনে কি হতে চলেছে তারপর বড় সিদ্ধান্ত নিতে পারেন নীতিশ কুমার, বিজেপি জোটসঙ্গী হেভিওয়েট নেতা, বর্ষিয়ান জেডিইউ এর মুখ্যমন্ত্রী। তো বিষয়টা হচ্ছে, এবার যদি কিনা রাহুল গান্ধী সেই ইশতেহার প্রকাশের পর দিল্লি বা বিজেপির কোনো এক নেতা বা অন্য কোনো রাজনৈতিক দল, তারা যদি সেই প্রতিশ্রুতি মানে মানুষকে রেখে দিয়ে সেই ভোটটা যদি পেয়ে ফের যদি আপ ক্ষমতা হারায়, তাহলে কিন্তু জোট করতে পারেন নীতিশ কুমার, এমনটাই খবরের ইঙ্গিত দর্শক বন্ধুগণ। তবে Sobuj banga news এইটুকু তুলে ধরছি, নীতিশ কুমার আগামী দিন জোট ভাঙতে পারে, নিয়ে আবার তিনি বিজেপিকে সমর্থন করতে পারেন, এমনটাই সম্ভব ফলাফলের ইঙ্গিত বা সম্পূর্ণভাবে সেটাই খবরের ইঙ্গিত জানা যাচ্ছে দর্শক বন্ধুগণ। তবে এইটুকু আপনাদেরকে বলে রাখলাম।